Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ইলেকট্রন বিন্যাস করা শিখব। ইলেকট্রন বিন্যাস করার আগে আমাদেরকে জানতে হবে অরবিটালের সিকোয়েন্সটা, যে কোনটা নিম্ন শক্তির অরবিটাল, কোনটা উচ্চ শক্তির অরবিটাল। ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ হয়ে গেলে তারপর উচ্চ শক্তির অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে। নিম্ন শক্তির অরবিটাল হচ্ছে ওয়ান এস, ওয়ান এস পূর্ণ হয়ে গেলে তারপর টু এস ইলেকট্রন প্রবেশ করবে। টু এস যদি পূর্ণ হয়ে যায় টু পিতে ইলেকট্রন প্রবেশ করবে। একইভাবে টু পি যদি পূর্ণ হয়ে যায় থ্রি এস এ প্রবেশ করবে, থ্রি এস পূর্ণ হয়ে গেলে থ্রি পিতে যাবে, থ্রি পি পূর্ণ হয়ে গেলে ফোর এস এ যাবে, তারপর থ্রি ডি তে ইলেকট্রন প্রবেশ করবে। আর আমাদের জানতে হবে যে কোন অরবিটালে সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারে। এস অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন থাকতে পারে, ডি অরবিটালে সর্বোচ্চ দশটা ইলেকট্রন থাকতে পারে, এফ অরবিটাল এফ অরবিটালে সর্বোচ্চ চোদ্দটা ইলেকট্রন থাকতে পারে, এর বেশি থাকতে পারে না। তো আমরা একটু চেষ্টা করি। তারপর আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে কোন মৌলের পারমাণবিক সংখ্যা কত। আপনাকে বলা হবে যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করেন, তো আপনি তো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত সেটা জানেন না, এজন্য আমাদের পারমাণবিক সংখ্যাগুলো মুখস্থ করতে হবে। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক সংখ্যা মুখস্থ করে ফেলবেন। আচ্ছা, তাহলে চলুন শুরু করি। প্রথম যে মৌলটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক। তাহলে আমরা যদি তার ইলেকট্রন বিন্যাস করি, আমরা প্রথম লিখব ওয়ান এস। তো ওয়ান এস এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা, কিন্তু আমাদের হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ওয়ান, এক। তাহলে আমরা এখানে ওয়ান লিখব। যতটা দরকার আমি ততটাই লিখব। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, তো ওয়ান এস থাকবে একটা ইলেকট্রন। এটাই হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস। তারপর হচ্ছে হিলিয়াম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই। তাহলে আমার প্রথম অরবিটাল হচ্ছে ওয়ান এস, লিখলাম ওয়ান এস। তো ওয়ান এস এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা, আমি দিয়ে দিলাম দুইটা। তার মানে পরের যে অরবিটাল আছে টু এস, সেটা আমার দরকার নেই, কারণ আমার ওয়ান এস এ ইলেকট্রন গুলা জায়গা হয়ে যাচ্ছে। ওকে, তারপর লিথিয়াম। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে থ্রি। আমি জানি যে ওয়ান এস এ ইলেকট্রন থাকতে পারে দুইটা, দিয়ে দিলাম দুইটা। তার মানে এই এস এ আর কোনো ইলেকট্রন বসতে পারবে না। তো এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে পরবর্তী যেই অরবিটাল আছে সেই অরবিটালটাকে আনতে হবে। পরবর্তী অরবিটালটা হচ্ছে পরবর্তী অরবিটাল হচ্ছে টু এস। তো আমি নিয়ে আসলাম টু এস কে। এখন টু এস এ কয়টা ইলেকট্রন দিব? এস এ তো সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। আমার লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে থ্রি, তো ওয়ান এস হয়ে গেছে দুইটা, তো তিনটা হইতে লাগবে আর একটা। তাহলে আমি টু এস এ দিব একটা। তাহলে ওয়ান এস এ থাকবে দুইটা, টু এস এ থাকবে একটা, হয়ে গেছে তিনটা। তারপর বেরিলিয়াম। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চার। তাহলে ওয়ান এস হবে দুইটা, আর টু এস হবে দুইটা। তাহলে আমার ওয়ান এস ও পূর্ণ হয়ে গেল, টু এস ও পূর্ণ হয়ে গেল। তাহলে ওয়ান এস আর টু এস পূর্ণ হয়ে গেছে। বেরিলিয়াম করতে গিয়ে ওয়ান এস আর টু এস পূর্ণ হয়ে গেছে। ওকে, এবার বোরনে যান। বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ। তাহলে ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, হয়ে গেছে চারটা। তাহলে আমার ওয়ান এস আর টু এস অরবিটাল পূর্ণ হয়ে গেছে। এখন পরবর্তী যে অরবিটাল আছে সেই অরবিটালটাকে আমি নিয়ে আসবো। পরবর্তী অরবিটাল হচ্ছে টু পি। আমি টু পি অরবিটালকে নিয়ে আসলাম। তো আমার দুইটা দুইটা চারটা চলে গেছে, আমার লাগবে পাঁচটা। তাহলে চারটা হয়ে গেছে, পাঁচটা হতে লাগবে আর একটা, এই জন্য আমি পিতে দিয়ে দিব একটা। তাহলে ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, আর পিতে থাকবে একটা। এটা হচ্ছে বোরনের ইলেকট্রন বিন্যাস। ওকে, তারপর কার্বন। কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। তাহলে ওয়ান এস এ হবে দুইটা, টু এস এ হবে দুইটা, তো দুইটা দুইটা চারটা হয়ে গেছে, ছয়টা হতে লাগবে দুইটা, তাই টু পিতে দিব আমি দুইটা। তারপর নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত। তো সিমিলারলি ওয়ান এস এ দুইটা, দুইটা বেশি থাকতে পারবে না, টু এস এ, এস এ দুইটা বেশি থাকতে পারবে না, হয়ে গেছে চারটা, সাতটা হতে লাগবে আরো তিনটা। তারপরে আমি টু পিতে দিয়ে দিব হচ্ছে তিনটা। পিতে সর্বোচ্চ থাকতে পারে ছয়টা, পি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে ছয়টা। তো আমি তিনটা দিলে তো কোনো সমস্যা নেই, এখানে যে জায়গা আছে, যে পরিমাণ জায়গা আছে এখানে ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ ছয়টা। ওকে, তারপর অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। তাহলে সিমিলারলি ওয়ান এস এ দুইটা, টু এস এ থাকতে পারবে দুইটা, চারটা হয়ে গেছে, আটটা হতে আরো লাগবে চারটা, পিতে চলে যাবে চারটা। তারপর ফ্লোরিন, ফ্লোরিন পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়, ওয়ান এস এ হচ্ছে দুইটা হবে, টু এস এ দুইটা হবে, দুই দুই চার, নয়টা হতে লাগবে পাঁচটা, পিতে দিয়ে দিব পাঁচটা। তারপর নিয়ন, নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ, আগের মতো হয়ে যাবে, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, হয়ে গেছে চারটা, দশটা হতে আর লাগবে ছয়টা, এই টু পিতে দিয়ে দিলাম ছয়টা, তার মানে টু টু পিতে সর্বোচ্চ থাকতে পারবে ছয়টা, ছয়টা হয়ে গেছে। আমি পরের যে মৌলটা করতে যাব তখন আর টু পির পরে যে অরবিটাল আছে সেটা আনতে হবে। একটু খেয়াল করুন, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, তাহলে ওয়ান এস এ হয়ে যাবে দুইটা, টু এস এ দুইটা, আর টু পিতে ছয়টা, তাহলে দশটা চলে গেছে। এখন টু পির পরে কোন অরবিটাল আছে সেটা আমাকে জানতে হবে। আমি উপরের লাইনে যে সিকোয়েন্স গুলো দেখাইছিলাম ওই সিকোয়েন্স থেকে দেখে নেবেন যে টু পির পরে অরবিটালটা হচ্ছে থ্রি এস, তাহলে হয়ে গেছে দশটা, আমার এগারোটা হতে লাগবে একটা, আমি থ্রি এস এ দিয়ে দিব একটা, ঠিক আছে। ওকে, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে ছয়টা, হয়ে গেছে দশটা, আর থ্রি এস এ বসবে দুইটা। এখন থ্রি এস ও কিন্তু পূর্ণ হয়ে গেল, থ্রি এস অরবিটালও পূর্ণ হয়ে গেছে। আচ্ছা, তাহলে খেয়াল করুন অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, ওয়ান এস এ থাকতে পারবে দুইটা, টু এস এ দুইটা, টু পিতে ছয়টা, দশটা হয়ে গেছে, থ্রি এস এ দুইটা হয়ে গেছে বারোটা। তাহলে এখন থ্রি এস তো পূর্ণ হয়ে গেছে, কারণ এস এ সর্বোচ্চ দুইটা থাকতে পারবে আর আমি দিতে পারবো না। এখন থ্রি এস এর পরে আমি কোন অরবিটালকে আনবো আমাকে জানতে হবে যে থ্রি এস এর পরে যে অরবিটালটা সেটা হচ্ছে থ্রি পি। ওকে, তাহলে আমার হয়ে গেছে কয়টা? বারোটা। তেরোটা বানানোর জন্য থ্রি পি তে বসাবো আমি একটা। তারপর সিলিকন, সিলিকনের পরমাণু সংখ্যা হচ্ছে চোদ্দ। তাহলে নিয়ম অনুযায়ী ওয়ান এস এ বসতে পারবে দুইটা, টু এস এ দুইটা, টু পি তে ছয়টা, হয়ে গেছে দশটা, থ্রি এস এ দুইটা, বারোটা হয়ে গেছে। তাহলে আর লাগবে চোদ্দটা, এই থ্রি পি তে বসে যাবে দুইটা, চোদ্দটা হয়ে গেছে। তারপর ফসফরাস, ফসফরাসের পরমাণু সংখ্যা হচ্ছে পনেরো, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পি তে ছয়টা, দশটা হয়ে গেছে, থ্রি এস এ দুইটা, বারোটা, আর লাগবে তিনটা, তাহলে থ্রি পি তে হয়ে যাবে তিনটা। ওকে, তারপর সালফার, সালফারের ষোলো, সিমিলারলি দুই দুই ছয় দুই হয়ে গেল বারোটা। তারপর ষোলোটা হতে লাগবে চারটা, পিতে বসবে চারটা। ক্লোরিন, ক্লোরিনের পরমাণু সংখ্যা হচ্ছে সতেরো, তাহলে ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পি তে ছয়টা, থ্রি এস এ দুইটা, তাহলে হয়ে গেছে বারোটা। সতেরোটা হতে লাগবে পাঁচটা, এই থ্রি পিতে বসবে পাঁচটা। আর্গন আঠারো, তাহলে ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে ছয়টা, থ্রি এস এ দুইটা, হয়ে গেছে বারোটা। আঠারোটা হতে লাগবে ছয়টা, থ্রি পিতে বসবে ছয়টা। তারপর পটাশিয়াম, পটাশিয়ামের পরমাণু সংখ্যা উনিশ, ওয়ান এস এ দুই, টু এস এ দুই, টু পিতে ছয়, দশ, থ্রি এস এ দুই বারো, থ্রি পিতে হচ্ছে ছয়, বারো ছয় আঠারো, তারপর আঠারোটা হয়ে গেছে দেখেন, তাহলে থ্রি পি পূর্ণ হয়ে গেছে। থ্রি পিতে সর্বোচ্চ ছয়টা থাকতে পারে, ছয়টা হয়ে গেছে। এখন আমি আর থ্রি পিতে সাতটা দিতে পারবো না, তাহলে থ্রি পির পরে কোন অরবিটাল আছে আমাকে সেটা জানতে হবে। থ্রি পির পরে অরবিটালটা হচ্ছে ফোর এস, তাহলে এখানে হবে একটা, আঠারো আর ফোর এস হবে একটা, উনিশটা হয়ে গেছে। এবার ক্যালসিয়াম হচ্ছে, ক্যালসিয়ামের পরমাণু সংখ্যা বিশ, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে ছয়টা, থ্রি এস এ দুইটা, আর থ্রি থ্রি পিতে হচ্ছে ছয়টা, হয়ে গেছে আঠারোটা, আর লাগবে দুইটা, এই ফোর এস এ হবে দুইটা। এই ইলেকট্রন বিন্যাস কিন্তু আপনাদেরকে বাধ্যতামূলক পারতে হবে। যদি ইলেকট্রন বিন্যাস না পারেন তাহলে কোন একটা মৌল কোন পর্যায়ের কোন গ্রুপে অবস্থিত সেটা আপনি জানতে পারবেন না। তাহলে এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা গ্রুপ নাম্বার নির্ণয় করতে পারবো, পর্যায় নাম্বার নির্ণয় করতে পারবো। তাহলে ইলেকট্রন বিন্যাস জানতে হবে। ইলেকট্রন বিন্যাস না জানলে আমরা গ্রুপ সংখ্যা, পর্যায় সংখ্যা বের করতে পারবো না। তো আজকে আমরা এক থেকে বিশ পর্যন্ত শিখলাম, পরবর্তী ক্লাসে আমরা বিশ থেকে ত্রিশ পর্যন্ত শিখবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।